দেখতে দেখতে ঈদ চলে আইছে, আর এই ঈদকে সামনে রেখে কিন্তু মুই বিভিন্ন ধরনের আয়োজন শুরু করে দিছি। ঈদের দিন বেন্নি হালে তো হরেক রকমের ডেজার্ট আইটেম বানানি লাগবে আর হ্যাঁ ট্রাই করাই লাগবে, এই হইতেছে মোর এক ধরনের নেশা। আর সেই ডেজার্ট আইটেম বানানোর পিন্নেই কিন্তু মুই আজকে কন্ডেন্স মিল্ক বানাইতে আসলাম। তাই কন্ডেন্স মিল্ক বানানোর পিন্নে প্রথমেই কিন্তু এককালে একটা করোর মধ্যে এক কাপ চিনি আর একটুখানি পানি দিয়ে জাল দিয়ে ক্যারামেল বানাই লইতে আসলাম। আপনারা অনেকের ভিডিও দেখবেন অথবা আপনারা অনেকেই জানেন যে কেমনি কন্ডেন্স মিল্কটা বানায়, কিন্তু আজকে এই কন্ডেন্স মিল্কটা একটু ডিফারেন্ট ওয়েতে বানাইতে আসলাম। এটার আমি ফার্স্টেই ক্যারামেল বানাই নিছি। ক্যারামেলের যে সুন্দর একটা স্মেল, হেইয়া মোর বিভিন্ন রকমের যে ডেজার্টের মধ্যে এই কন্ডেন্স মিল্কটা ব্যবহার করবো অনেক টেস্ট বাড়াই দেবে আর অনেক সুন্দর স্মেল পাওয়া যাইবে। হেইয়ার পিন্নে শুরুতেই ক্যারামেল বানাই লইছি, আর ক্যারামেল যে হয়ে গেছে হেইয়ার মধ্যে মই এক কেজির মতো মিল্ক নিয়ে নেসালাম। যেসব মিল্কের মধ্যে ফ্যাট কম আছে সেই মিল্কগুলাই কিন্তু কন্ডেন্স মিল্ক বানানোর লেগে নির্বাচন করতে হইবে। হেইয়ার পিন্নে কিন্তু মুই প্যাকেটের ফুল ক্রিম লিকুইড মিল্কটাই নিয়ে লইছি। এখন এই ক্যারামেলের মধ্যে সম্পূর্ণ মিল্কটা ঢালিয়া একটু নাড়াচাড়া করা লাগবে কিছুক্ষণের লেগে, কারণ ক্যারামেলটা অনেকটাই জমে গেছে। এখন চুলার জালটা কমাইয়া দিয়ে হেইয়ার পর একটু লাড়াচাড়া দিয়ে লইতে হইবে, পাশাপাশি একটু চিনির ব্যবহার করা লাগবে। ফার্স্টেই ক্যারামেল তৈরির পিন্নে কিন্তু এক কাপের নান চিনি ব্যবহার করছি। হেইয়ার পিন্নে এখন এককালে দুই কাপ চিনি দিমু, ঠাসে ঠাসে দুই কাপ চিনি দিয়ে এখন এককাল ভালো মতো লাড়াচাড়া দিমু। এককালে বিশ মিনিটের নাহান মুই চুলার জালটা কমাইয়ে দিয়ে এরপর লাড়িয়ে লইছি। যেতকুনে ঘন না হয় হেতকুনে কিন্তু এইটার একাল ভালো মতো লাড়ি চাড়ি লওয়া লাগবে। আবার খুব সাবধানে এটারে নাড়াচাড়া দেওয়া লাগবে যাতে নিচ দিয়ে লাগিয়ে না যায়। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখি এরপর এই কাজটা কমপ্লিট করা লাগবে, নয়তো পাইলের নিচে এককালে লাগিয়ে যাইবে। আর লাগিয়ে গেলে যেরকম ভালো লাগবে না সেরকম কিন্তু টেস্টেরও অনেকটা পরিবর্তন হইবে। সুতরাং যে কোনো জিনিস বানানোর পিনে কিন্তু একটু ধৈর্য মেনটেন করা লাগে। আপনার যত বেশি ধৈর্য থাকবে আপনার যে কোনো খাওয়ানোর আইটেম কিন্তু ততটাই মজাদার হইবে। খুব খেয়াল দিয়ে এইদিকে চাইয়ে থাকা লাগবে, যে কোনো সময় কিন্তু উতলাইয়ে পড়তে আরে। আবার উপরিতে যাতে হর টর না পড়ে হেইয়ের পিনেও কোনো কোনো লাড়ি চাড়ি দেওয়া লাগবে। হর পড়লে কিন্তু ভালো হইবে না। হেইয়ের পিনে মুই এমনভাবে লাড়তে আসলাম যাতে উপরিতে হর না পড়ে আর নিচ দিয়ে লাগিয়ে না যায়। মূলত এই কন্ডেন্স মিল্কটা দিয়ে যদি কেউ পুডিং বানাইতে পারে সেটার স্বাদ যে এত বেশি মজাদার হয় হ্যাঁ কেউ ট্রাই না করলে বুঝতেই পারবে না। আর এই ধরনের কন্ডেন্স মিল্ক দিয়ে যদি পুডিংয়ের মধ্যে ব্যবহার করা যায় হেলে কিন্তু পুডিংয়ের কালারটা খুবই সুন্দর হয়। কারণ মোরা কিন্তু পুডিং বানাইতে গেলে প্রথমেই ক্যারামেলটা বানাই লই, হেইয়ার উপরে পুডিংটা মোরা সেট করি, যার কারণে পুডিংয়ের মধ্যে দিয়ে একালে সাদা থাকে। আর মুই এই কন্ডেন্স মিল্ক দিয়ে পুডিংটা পুরো বানামু, যার কারণে পুডিংয়ের সম্পূর্ণ মধ্যের ভিতরের অংশটা কিন্তু এরকম একটা ব্রাউনিশ কালার আইবে, দেখতে খুবই ভালো লাগবে। হ্যাঁ ছাড়াও এই কন্ডেন্স মিল্কের পিনে কিন্তু পুডিংটার টেস্ট অনেক বেশি মজাদার হইবে। এরপর তো মাঝে মধ্যে চা বানাইতে গেলে এই চায়ের মধ্যেও এই কন্ডেন্স মিল্কটা ব্যবহার করা যাইবে। হোমমেড যে কোনো জিনিসই খুবই হেলদি হয়, হেইয়ের পিনে মুই চেষ্টা করি ঘরের সব জিনিসই হোমমেড তৈরি করে ব্যবহার করে খাওয়াইতে। এটা কিন্তু প্রায় হইয়া আইছে, একদম ঘন হইয়া আইছে। হেইয়ের পিনে এর মধ্যে এখন একটুখানি বেকিং সোডা অ্যাড করবো। হেইয়ের পিনে মই এক চামচেরও একটু কম পরিমাণে বেকিং সোডা লইয়া এখন এর মধ্যে ডালিয়ে দিমু। দেওয়ার লগে লগে কিন্তু এককালে ভালো মতো উতলাই উঠবে, এককালে ফেনা ফেনা ফুললে উঠবে। হেইয়ের পিনে চুলার জালটা একাল যতটুকু সম্ভব পরিমাণের কমাই লওয়া উচিত, নাইলে কিন্তু ফুললে ফস করে এককালে নিচে সব করে মাখি যাইবে। যে কোনো সোডা ব্যবহার করলেই হয়, তবে চেষ্টা করবেন বেকিং সোডাটা দেওয়ার জন্য। কন্ডেন্স মিল্ক বানানোর পিনে এই সোডাটাই পুরো পারফেক্ট। এখন আবার পাঁচ ছয় মিনিটের নাহান একটু জাল দেওয়া লাগবে। চুলার জালটা আবারও কমাই এরপর জাল দিমু। আর আগের চাইতে কিন্তু এখন আরও বেশি সাবধানতা মেনটেন করা লাগবে, কারণ সোডা দেওয়ার পিনে কিন্তু এটা একালে জম্মের মতো ফেনা ফেনা উঠতে যাইতে আছে, একটু ঘনও কিন্তু ইয়ে আইছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই ইয়াম্মি লাগতে আছে। গাজরের লাড্ডু, পুডিং, চা কিংবা যে কোনো পায়েস আইটেমের মধ্যেও কিন্তু এই কন্ডেন্স মিল্কটা ব্যবহার করা যায়। যেহেতু সামনে ঈদ চললেই আইতে আছে, সুতরাং অনেক ধরনের ডেজার্ট আইটেম ঘরে বানান লাগবে। হেইয়ের পিনে কিন্তু এই কন্ডেন্স মিল্কটা মুই তৈরি করে রাখতে আসলাম আগে হইতে গনি, যাতে ঈদের দিন ফেন্নি বা পায়েস কিংবা পুডিং যাই বানাই না কেন খুব সহজেই এই জিনিসটা আমি ব্যবহার করতে পারি। মোন্নাহান যারা সুইটস লাভাররা আছে হেরা কিন্তু এই এককালে হাঙ্গো বসরি বয়মে ভরে হেরপর সংরক্ষণ করতে পারে, কারণ দিনের কোনো না কোনো অংশে একটু মিডের জিনিস না খাইলে কেমন কেমন জানি লাগে, ভালোই লাগে না। তাই হারা বছর এই কিন্তু সংরক্ষণ করলে যে কোনো ধরনের মিষ্টি আইটেমের মধ্যে অ্যাড করা যায়, হেলে এটার টেস্ট অনেক বেশি বাড়িয়ে যায়। এছাড়া হাঙ্গো দিন গুঁড়া রান্না হান আঙ্গুল দিয়েও কিন্তু চারটে চারটে এই জিনিসটা খাওয়া যায়। এটা বানাইলে যত বেশি সোজা, খাইতে তত বেশি টেস্টি আর মজা। আর এই একটু জিনিস বানাইলে অনেক ধরনের জিনিসের মধ্যে এই জিনিসটা অ্যাড করে এরপর বিভিন্ন খাওয়ান তৈরি করা যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।